স্বাধীনতার যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হত্যা করেছিল স্বাধীনতার চেতনার দাবিদার, মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী Awamileague এর জনক শেখ মুজিবুর রহমান এবং তার দোসররা। দেশের স্বাধীনতা এবং গণতন্ত্র অসম্পূর্ণ ছিল। স্বাধীনতা অর্জনের পরে স্বাধীনতার যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হত্যা করেছিল স্বাধীনতার চেতনার দাবিদার, মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী Awamileague এর জনক শেখ মুজিবুর রহমান এবং তার দোসররা। সেই হত্যা করা গণতন্ত্রকে সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ সেই দিন প্রকৃতপক্ষে গণতন্ত্রের স্বাদ পেয়েছিল এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 7ই নভেম্বর এমন একটা দিবস, যেই দিবসটার পক্ষে যারা যারা অবস্থান গ্রহণ করবে তারাই বাংলাদেশের পক্ষের মানুষ, তারাই স্বাধীনতা এবং গণতন্ত্রের পক্ষের মানুষ। 7ই নভেম্বরের চেতনা এবং আদর্শ যারা ধারণ করে না, যারা বিশ্বাস করে না, তারাই এই দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, গণতন্ত্রের প্রকৃত শত্রু। বাংলাদেশের মানুষের স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ যদি ডিভাইড করতে হয়, তাহলে 7ই নভেম্বর হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় বিপ্লবের দিন, আদর্শের দিন। অতএব 7ই নভেম্বর বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় দিবস হচ্ছে 7ই নভেম্বরের মহান জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। এই মহান এবং জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস যদি সফল না হতো, তাহলে বাংলাদেশ কোনোদিন গণতন্ত্রের আলো দেখতে পেত না। অতএব 7ই নভেম্বরের চেতনাকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের ইতিহাস রচনা করা সম্ভব নয়। Awamileague সেটা বুঝতে পেরেই ক্ষমতায় এসে 7ই নভেম্বরের ছুটি বাতিল করে দিয়েছিল। কিন্তু আজকে যারা ক্ষমতাসীন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা ক্ষমতাসীন, আজকে 4 নভেম্বর এখনো পর্যন্ত কেন 7ই নভেম্বরের ছুটি পুনর্বহাল করেননি সেটা আমরা জানতে চাই। এটার জন্য দাবি করতে হবে কেন? আপনারা যদি 7ই নভেম্বরকে বিশ্বাস না করেন, তাহলে আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন কিনা সেই প্রশ্ন জাতির সামনে দেখা দেবে। 7ই নভেম্বরের ছুটি পুনর্বহাল করার জন্য আমরা কোনো দাবি জানাতে চাই না। আপনারা অবশ্যই যেহেতু গণতন্ত্র এবং স্বাধীনতার বিপ্লবকে আপনারা মানেন, সেই জন্য 7ই নভেম্বরের মহান জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের ছুটি পুনর্বহাল করা আপনাদের দায়িত্ব। আসুন, 7ই নভেম্বরের চেতনার উপরে দাঁড়িয়ে থেকে আমরা যে লড়াই এত বছর যাবৎ করেছি, সেই চেতনাকে যদি বুকে ধারণ করতে পারি, আমাদের এই রক্তে গড়া বিপ্লব, রক্তে গড়া দ্বিতীয় স্বাধীনতাকে কেউ নস্যাৎ করতে পারবে না। আগামী দিনে প্রয়োজনে 7ই নভেম্বরের চেতনায় আমরা এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন যাতে হয়, সেই চেতনা আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আজকের প্রধান অতিথি বাংলাদেশের জাতীয় রাজনীতি।